বাটন ফোন থেকে কিভাবে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন, তাও আবার 1 মিনিটের ভিতরে। আমরা আমাদের বাটন ফোনে লক করে নিলাম। দেন আমরা এখানে এই যে ডায়াল করতে হবে যে *167#। তো এটা ডায়াল করার পর আমরা এখানে ডায়াল করে দিব যে সিমে আমাদের এই যে নগদ অ্যাকাউন্টটা আছে, নগদ নাম্বারটা, সেই নাম্বারটা এখানে তো সিলেক্ট থাকবে। তারপর আমরা এখান থেকে ডায়াল করে দেব। এরপর ওয়েট করার পর দেখতে পারবো যে এখানে অনেকগুলো অপশনে চলে আসবে। তো আমরা এখান থেকে এই যে নিচে চলে আসবো, এই যে এই নিচের বাটনটা টাচ করে নিচে আসবো। নিচে আসার পর দেখতে পারবো যে মাই নগদ সাথে আছে, ঠিক আছে। এই যে আমরা এখান থেকে রিপ্লাই 7 ডায়াল করবো। তো রিপ্লাইতে টাচ করবো, তারপর এখান থেকে ডায়াল 7, এই যে 7 লেখার পর আমরা আবার ডায়াল করে দেবো। সবার উপরে দেখতে পারবেন যে ব্যালেন্স, এই যে ব্যালেন্স যে 1-এ আছে। তো আমরা এখানে রিপ্লাইতে টাচ করব। রিপ্লাইতে ক্লিক করার পর 1-এ ক্লিক করব। এই যে 1 ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখবো যে আমাদের এই যে ফিনটা চাইছে। তো আমরা এখান থেকে আবার রিপ্লাইতে ক্লিক করার পর এখানে নগদের যে ফিন নাম্বারটা বসিয়ে দিবেন। তো ফিন নাম্বারটা বসিয়ে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাবেন যে আপনার নগদের যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন 39 টাকা আছে আমার নগদ ব্যালেন্স। তো এভাবে চাইলে আপনারা বাটন ফোনের মাধ্যমে আপনারা যে কোনো নগদ নাম্বারে ব্যালেন্স চেক করে নিতে পারবেন।